পুরো মন্ত্রটা লেখা এখানে।
গো,
জাল প্যাটার্নের
ওয়াও ওয়াও ওয়াও, আলাদা আলাদা কাজ,
কি সুন্দর কাজ,
ডিজাইন, আরো ডিজাইন পেয়ে যাবেন, জাস্ট দুটো একটা দেখিয়ে দিচ্ছি।
কি সুন্দর। দেখে নেবো শ্রীগুরু শাড়ি কুটিরে বিয়ের কি কালেকশন আছে, কি কি কালেকশন আছে গো বাবা। প্রথম দিন ওপেনিং করে তো দেখছি বিশাল সম্ভার। হ্যাঁ, একটু দেখাও তো, যারা এখনো বিয়ে করনি তারা শ্রীগুরু শাড়ি কুটির থেকে কি কি শাড়ি পেতে পারো সেটার একটা কালেকশন দেখে নাও।
একদমই একদমই ফার্স্টে শুরু করবো একদম বেনারসি দিয়ে। রিজনেবল প্রাইস থেকে কিন্তু আমাদের বেনারসি পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু সাড়ে একশো টাকা থেকে, সাড়ে একশো টাকা থেকে এত সুন্দর কালেকশন।
আচ্ছা, সাড়ে আটশো টাকা, এত সুন্দর,
তারপরে আবার এরকম পাতলি পাল্লু পেয়ে যাচ্ছ, কুচিটা এরকম সুন্দর কাজ থাকছে।
ওয়াও, বাহ। আচ্ছা, তারপর আচ্ছা, এটা কি তোমাদের স্টার্টিং প্রাইস বলছো?
হ্যাঁ, স্টার্টিং।
ওকে, উমা কি ইউনিক কালারটা গো,
আচ্ছা, তারপরে দেখিয়ে দেবো একদম যারা আর পাড়ের ডিজাইনটা
খুব সুন্দর কালারটা,
ও মাই গড, দারুণ।
এরকম সুন্দর ছোট বুটির মধ্যে পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
যারা ভাবছো যে ছোট বুটির মধ্যে ট্রাই করবে, অবশ্যই এই কালার গুলো কিন্তু দেখতে পারো।
হুম হুম,
ফার্স্ট ডিজাইনটা, হ্যাঁ কালার অপশন পেয়ে যাবে, প্রত্যেকটারই কালার অপশন পেয়ে যাবে, আর ডিজাইনও আলাদা আলাদা হবে।
আচ্ছা, এগুলোর কি ভ্যারাইটি কালার আছে না? কালার অপশন পেয়ে যাবে। ওকে,
এটা এটা বোধহয় ব্লাউজ পিস না?
ব্লাউজ পিস, সত্যি তাই, বাহ।
হ্যাঁ, দারুণ, ব্লাউজ পিসটা খুব ভালো, ভীষণ সুন্দর ব্লাউজ পিস।
আচ্ছা, এরপরে দেখি, আচ্ছা রেড, একটা হট, হুম, কারণ অনেকে রেড ছাড়া বিয়ে ভাবতেই পারে না।
এরপরে একদম রেড কালার কম্বিনেশন, একদমই তাই, বিয়ে মানে রেড কালার, তো রেড এর ওপরে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
একদমই তাই,
আর এক একটা ডিজাইন দেখো এক এক রকম টাইপের পেয়ে যাবে।
সত্যি তাই, মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক লাগছে, মানে আমি অন্য কোনো দোকানে এই ডিজাইন গুলো অ্যাটলিস্ট দেখিনি। বাহ। আচ্ছা, এরপর কি আছে? এটা একটা কি কালার?
এরপরে দেখিয়ে দেবো দেখো একদম প্রপার তুতে কালার।
তুতে কালার, লাল।
তুতে কালার এটা।
ভাবছো যে রিসেপশনের জন্য
ও হো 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 হো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটাই পাড়ের কাজ ইউনিক পাবে, একদম নতুন।
সত্যি তাই, মানে পাড়ের কাজগুলো জাস্ট বলার মতন না, নতুনত্ব একদম।
পাড়ের কাজগুলো সুন্দর। হুম,
যেহেতু আমাদের নতুন শোরুম ওপেনিং হয়েছে, তো
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
সমস্ত কালেকশন নতুন ভ্যারাইটি পেয়ে যাচ্ছ, কালার থেকে শুরু করে ডিজাইন সবই নতুন পেয়ে যাবে একদমই।
সেটাই তো দেখছি।
তো এটাও কিন্তু ব্রোকেটের ওপর পেয়ে যাচ্ছ, দেখো ব্লাউজ পিসটা।
বাহ, আর খুব মানে হালকা, মানে হেভি নয় কিন্তু, সব থেকে যেটা প্লাস পয়েন্ট লাগছে, যেমন ইউনিক ডিজাইন আর সেরকম খুবই হালকা, তাই না মা?
হ্যাঁ
হুম, ভীষণ সুন্দর।
আমি কি আবার একটা নেবো আমার বিবাহ বার্ষিকীর জন্য? কি বলছো মা?
নিয়ে নে, নিয়ে নে, এই তুতে কালারটা নে, ভালো লাগে।
আমরা অ্যাকচুয়ালি এখানে মায়ের এক বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছিলাম, তো দেখলাম তোমাদের একটা নতুন শোরুম ওপেন হচ্ছে, আমি চলো দেখে আসি তাহলে নতুন নতুন কি কালেকশন আছে।
হ্যাঁ,
সেটা দেখ মাথা খারাপ হয়ে গেছে আমার।
এটা দেখো বেনারসির আরো একটা ভ্যারাইটি
ওয়াও,
ও, এটা তো দারুণ।
দেখো,
এটা নতুন নতুন বিয়ে
ফুল জারদৌসির কাজের উপর।
হ্যাঁ,
যারা করছে তাদের পক্ষে খুব সুন্দর এটা।
যারা চায় না অনেক ভরাট কাজ, একটু হেভি ওয়ার্ক থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস, একদম গর্জিয়াস।
এইটা পুরো গর্জিয়াস, গর্জিয়াস একদম শাড়িটা। ও মাই গড, কিন্তু সেই অনুপাতে কিন্তু হালকাও, মানে যতটা কাজ আছে দেখে মনে হচ্ছে ভারী হবে প্রচন্ড, এমনটা নয়, কিন্তু খুবই সুন্দর।
বাহ, কাজটা খুব সুন্দর,
একদম পুরোটা জাল প্যাটার্নের করা।
ওয়াও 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 ওয়াও, দারুণ।
কি সুন্দর কাজ।
সব কটাই এটা কি কালার, মানে কালার আছে আদার্স কোনো, বা কেউ যদি চায় নাকি?
হ্যাঁ, কালার তো প্রচুর পেয়ে যাবে, প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছ।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর ডিজাইন
তো এত সুন্দর শাড়ি, এর প্রাইসটা একটু শুনি কিরকম?
এটা রয়েছে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই, একদম
সত্যি দামটা
তো হবে তো,
প্রিমিয়ামের ওপর
হওয়ারই মতো,
সব জন্য সোনা বসানো আছে,
প্লাস একদমই।
একদমই তাই, তাই তো মনে হচ্ছে, ভীষণ সুন্দর।
মনে হচ্ছে আঁচলে সোনা বসানোর কাজ।
আচ্ছা এবারে কি একটু পাঞ্জাবি দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি তো না দেখালেই নয়, যেহেতু
হ্যাঁ, বিয়ে বাড়ির ছেলেরা ছেলেরা প্রচন্ড দুঃখ করে যে শুধু মেয়েদের শাড়ি মেয়েদের শাড়ি, আমরা আমরা কি কিছু পরবো না?
একদমই তাই। তো আমাদের শপে ছেলেদের কালেকশনও রয়েছে, শেরওয়ানি থেকে শুরু করে পাঞ্জাবি সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবে।
তাই এটা হুম, বাহ ভীষণ সুন্দর গো, মানে কোণের পাশে একটা মানে দারুণ লাগবে। আচ্ছা দু ধরনের, দুটো আলাদা আলাদা রেট আর দুটো আলাদা আলাদা কাজ, কি সুন্দর।
ডিজাইন, আরো ডিজাইন পেয়ে যাবেন, জাস্ট দুটো একটা দেখিয়ে দিচ্ছি, আরো ডিজাইন।
সব্যসাচী এখন দেখে বলতো যে কেন আমি নিয়ে আসিনি ওকে, ও প্রচন্ড পাঞ্জাবি পাগল।
তারপরে ধুতি পেয়ে যাবে দেখো, যারা ব্রাইডাল
ওয়াও,
ধুতি ধুতি,
হ্যাঁ বোনরা যারা চাইছো একদম এই যে অনেকে তসরের পাঞ্জাবি খোঁজে,
ধুতিও আছে, মানে সবকিছু একদম গোছানো আছে বলো, মানে পুরো প্যাকেজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, কি সুন্দর কাজগুলো
তসরের পেয়ে যাবে।
তসরের কাজ, হ্যাঁ খুব সুন্দর।
দেখেছো মা, দারুন দারুন।
যেমন একটু ঢাকাইয়ের ওপর চাইছে, আমাদের একদমই নতুনত্ব কালেকশন
হ্যাঁ হ্যাঁ, অনেকে ঢাকাই।
আচ্ছা, আর এইটা তো বিট কালেকশন একটা, সবই মোটামুটি অ্যাভেলেবেল আছে।
এগুলো, তো অবশ্যই এগুলো চাইবে।
আমার জাস্ট মানে ওয়াও লাগছে তোমাদের কালেকশন গুলো গো।
তারপরে বিয়ের ওড়না, বেনারসি থেকে শুরু করে বিয়ের ওড়না সমস্ত
এবং এই ওড়নাটায় যেটা আমি নতুনত্ব পাচ্ছি, if you don't mind আমাকে একটু এটা পরিয়ে দাও তো। মানে আমার প্রচন্ড ভালো লাগে এটা পরতে, ভীষণ ভালো লাগে।
তুই ওড়না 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 পরতে খুব ভালো লাগে তোর।
আমি কেন এটা পরতে চাইছি, কারণ এটা একটা বিশেষ ভাবে আছে ব্যাপারটা। দাও,
আহ দারুন। ও আচ্ছা, যদি তং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
এই দেখো এখানে কি লেখা আছে দেখো, সে এক্স্যাক্টলি পুরো মন্ত্রটা লেখা এখানে। ও মাই গড, আমার না ইচ্ছা করছে আরেকটা বেনারসি নিতে, সাথেই ওড়নাটা।
বাহ, দারুণ একটা নতুনত্ব আছে।
ও মাই গড। আচ্ছা চলো, মানে সব কালেকশন একদম ভরানো আছে, মানে বিয়ের শপিং করতে মানে সবকিছুই অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে তোমরা।